তো আপনারা সকলেই জানেন যে রেশন কার্ডের এই অফিসিয়াল যে ওয়েবসাইট, অর্থাৎ food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো সেই পরিবর্তনটা হচ্ছে যে আমরা যখন অ্যাপ্লিকেশান করি রেশন কার্ডের ফর্ম নম্বর 4, 5 বা ধরুন 14 নম্বর ফর্ম, বিভিন্ন ফর্ম অ্যাপ্লিকেশান করার যে প্রসেস বা যে স্টেপটি রয়েছে, তো সেই স্টেপেই কিন্তু পরিবর্তনটা এসেছে। অর্থাৎ আধার কার্ডের নম্বর দিয়ে সেখানে লগ ইন করে এই অনলাইন অ্যাপ্লিকেশানগুলো করতে হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, সেই অনলাইন অ্যাপ্লিকেশানগুলো যে করা হচ্ছে তার স্ট্যাটাসটি আমরা কিভাবে দেখব? তো নর্মালি আমরা যেভাবে রেশন কার্ডের স্ট্যাটাস ফর্ম নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে চেক করি, তো এখন কিন্তু সেইগুলো সেই প্রকারে চেক করা যাচ্ছে না। তো নতুন যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটে যে ফর্মগুলো বা যে কাজগুলো আমরা করছি, তো সেই কাজগুলোর স্ট্যাটাস চেক করার জন্য সিটিজেন্স হোম এই অপশানটিতে ক্লিক করতে হবে। সিটিজেন্স হোম অপশানটিতে ক্লিক করার পরে এখানে তিনটে অপশান রয়েছে। তিনটের মধ্যে রয়েছে ration card related corner, enquiry, grievance. তো এই স্ট্যাটাসটি দেখার জন্য এই যে এনকোয়ারি, তো এই এনকোয়ারি অপশানটিতে আসতে হবে। এই এনকোয়ারি অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে বিভিন্ন অপশান রয়েছে। তো এখানে 2 নম্বর যে অপশানটি রয়েছে, check ration card application status. তো আগে কিন্তু এই অপশানটি এখানে ছিল না, বর্তমানে ওয়েবসাইটের চেঞ্জেস আসার পরে এই অপশানটি এখানে অ্যাড হয়েছে। তো আমরা এই 2 নম্বর অপশানে ক্লিক করে দেব। 2 নম্বর অপশানে ক্লিক করার পরে এখানে রয়েছে সার্চ টাইপ। তো সার্চ টাইপে এখানে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার রয়েছে। তো আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে এবং এখানে আধার নাম্বার বা মোবাইল নাম্বার বসিয়ে এই যে বক্সটি রয়েছে এই বক্সে ক্লিক করতে হবে। তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে আধার লিঙ্ক মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ওটিপি বসিয়ে আমরা অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি চেক করতে পারবো। তো এই হলো পার্থক্য এবং নতুন ওয়েবসাইটের আসার পরে রেশন কার্ডের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি কীভাবে চেক করবেন তা দেখালাম আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।